আমরা তো বসে আছি এখানে।
এই নিবি না, চা খাবি? আমি
ভাই, আপনি এই যে অনলাইনে অর্ডার দিলেন, এই যে গরুর মাংস আচার দিয়ে গেছে।
অর্ডার আছে।
ও, এটা পাইছি না?
হ্যাঁ।
যাক, আমি অনলাইনে একটা অর্ডার দিয়েছিলাম, বুঝছেন, একটা আচার, এটা হচ্ছে গরুর মাংসের আচার, ঠিক আছে? এটা হচ্ছে গরুর মাংস আচার। তা আমরা অর্ডার দিয়েছিলাম, তো আজকে যাক প্রায় 10 দিন পর আমি হাতে পাইছি, ঠিক আছে? তা আমরা হাতে পাই অনেক আনন্দিত। তো আমরা এতগুলো লোক আছে, দর্শক আছে, দেখান সবাইকে, আমাদের দর্শকগুলো আছে এখানে। তা আমরা এখন খুলে দেখাবো, ঠিক আছে?
ভাই, প্লেট ভাই।
খুলে দেখাবো যে এর ভিতরে কি আছে, ঠিক আছে? তো এই দোকান থেকে একটা প্লেট দিলাম, একটা প্লেটটা পরিষ্কারই আছে, ঠিক আছে? তা প্লেটটা পরিষ্কার, আমরা এখন খুলে দেখবো যে আসলে এর ভিতরে কি আছে। আর এটা হচ্ছে গরুর মাংসের আচার, দেখেন লেখা আছে স্পষ্ট একবারে। তা আসলে অনলাইনে কি দিছে এটা বাস্তবে দেখি নাই, তবে এখন বাস্তবে সবাইকে দেখাবো, ঠিক আছে? দেখেন ভাই, ছুরি আছে? আচ্ছা, ছুরি দেন। আপনি কাটেন।
আমার ক্যাপাসিটিটা খুব ভালো।
আপনি কাটেন।
ভাই, অনলাইনে জিনিস দেখা যাচ্ছে ভালো, ভিতরে কিরকম হবে তো আল্লাহ জানে।
আমরা দেখতেছি, সমস্যা নাই। বাহ, প্যাকেট তো অনেক এমন ভাবে পেঁচানো আছে যে কোনো হাওয়া বাতাস না যায়, ঠিক আছে?
ফাঁকি দেওয়ার বড় ইয়ে।
গরুর আচার দিয়ে জীবনে
দর্শক, আপনারা সব অপেক্ষা করেন, আর আমরা শুধু আপনাদের জন্য, ঠিক আছে?
এটা ঝোল হয়ে যায়।
আপনারা যারা আছেন সবাই অপেক্ষা করেন যে আসলে ভিতরে কি আছে।
চামচ আছে?
এইটা নেছে হচ্ছে আপনার 500 টাকা, দেখেন এই আচারটা নেছে 500 টাকা, ঠিক আছে?
500
আর আনার জন্য 50 টাকা, তাহলে 550 টাকার আচার। তো আমরা ঢেলে দেখবো যে কি আছে।
ওই দেখেন বোতলে বাঁধ।
দর্শক আপনারা সবাই অপেক্ষা করেন, দেখেন।
চামচটা দাও।
বাহ, আরেকটা প্যাকেট আছে ভিতরে করা। ও, সাজানো তো অনেক সুন্দর সাজানো আছে। দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি কি অবস্থাতে ঢেলে দেখি যে কি অবস্থা। তো আচার লেখা আছে,
চামচ দিয়ে দিলাম।
ঝোলই তো পড়ছে ভাই বেশি, গরুর মাংস কই?
পুরা লেখা আছে ভাই গরুর মাংস, বুঝছেন? কিন্তু এটা পুরো আছে গুড়। এই দেখেন আমি বাস্তবে গুড় পাইছি, গুড়। আমরা কেন দেখাচ্ছি দেখেন, এটা কিনেছি গরুর মাংসের আচার, অথচ এটার দাম আছে 550 টাকা, কিন্তু আমরা শুধু পালাম, দেখেন কি পাইছি আপনারা দেখেন।
কোন কোম্পানি সেটাও বলে দিই। এক পিস আছে ভাই গরুর মাংস,
দেখতেছি।
গুড় দিয়ে টাকা।
দেখেন, তা আপনারা সবাই দেখেন যে আমরা কি পাইছি, দেখেন ভিতরে কিছু নাই আর। আর এটা হচ্ছে এই যে অনলাইনে এই যে শুধু এক পিস মাংস পাইছি, তা মাংস, হ্যাঁ এই এক পিস মাংস শুধু, এই যে, আর শুধু গুড়, ঠিক আছে? তা দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে উদ্দেশ্য করে একটা জিনিস বলতেছি যে আপনারা অনলাইনে, বিশেষ করে অনলাইনে কোনো জিনিস কিনবেনই না। আর এই অনলাইনে জিনিস কিনে দেখেন আসলে বাস্তবে প্রমাণ যে গরুর মাংসের আচার আমি 550 টাকা অর্ডার দিচ্ছি, আর শুধু পাইছি কি দেখেন এই।
শুধু পাইছে গুড়।
তা আপনাদের সবাইকে অনুরোধ করি, আজ থেকে আমরা কেউ কোনোদিন অনলাইনে জিনিস কিনবো না,
অনলাইনে জিনিস কিনবো না।
এর মাপটা দেখাই দেন,
ঠিক আছে?
কোন কোম্পানি?
এর মাপটা দেখাই দেন কি কোম্পানির।
ও আর এই কি কোম্পানি দেখেন এই যে। তা ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর সব দর্শক একবার দেখাই দেন যে সবার সম্মুখে কাজটুকু করা হয়েছে, ঠিক আছে? পুরো সবাইকে দেখাই দেন। হ্যাঁ, দেখা যাচ্ছে না
অনলাইনে মানে ভেজাল, অনলাইনে জিনিস কিনা যাবে না।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, আপনার, হ্যাঁ হ্যালো, তাহলে আপনারা দেখছেন কি জিনিস কিনেছি আমি আর কি পাইছি।
এই যে আরো এই যে ভাইরা আছে, একটু দেখাই দাও।
তা সবাই ভালো থাকেন, হ্যাঁ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, অনলাইনে জিনিস গুড়।
ভাই হুজুর একটু বেশি করে।